একটা বছর আমরা সবাই অপেক্ষা করে থাকি এই গ্রহরাজ মন্দিরের পুজোর জন্য, কিন্তু বিকেল হতে না হতেই ঠাকুরমশাই পুজোতে বসতে না বসতেই কোথা থেকে চলে আসলো একটা দমকা হাওয়া আর তার সাথেই ঝুরো ঝুরো বৃষ্টি। তোমরাই বলো কেমন লাগে। যাই হোক, আমরা বৃষ্টি মাথায় দিয়েই আমরা সবাই চলে এসেছি, কারণ ঠাকুর পুজো হচ্ছে এখন আর ঠাকুরের দর্শন করতেই হবে। তো এখানে দেখতেই পাচ্ছ এত বৃষ্টি হওয়া সত্ত্বেও কিন্তু মানুষের কিন্তু কমতি নাই, মানুষ কিন্তু প্রচুর এসেছে এখানে। আর এই প্যান্ডেলের ভিতর তো ভিড় পুরো উপচে পড়ছে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পুষ্পাঞ্জলি দেওয়া, ঠাকুর দেখা, এটাও কিন্তু বেশ আলাদা ধরনের একটা অনুভূতি, বেশ মজাই লাগছিলো আমাদের। আর আমরা আনন্দ করতে ভালোবাসি, পুজো দিতে ভালোবাসি, ঠাকুর দেখতে ভালোবাসি, তাই এটা আমাদের কাছে কিছু আর মনে হচ্ছিল না, আমরা বেশ আনন্দই করছিলাম। আর আমি অনেকক্ষণ থেকে মাকে খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু মাকে মাকে একটুও খুঁজে পাইনি। মা ওই ভিড়ের মধ্যে আটকে পড়েছিল। যাই হোক, মা এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর এদিকে দেখো ঠাকুরের কি মুখ কিন্তু দেখাই যাচ্ছে না মানুষের ভিড়ে। তো সবাই এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে, সবাই সবার মনের ইচ্ছা জানাচ্ছে ঠাকুরকে, আমরাও খানিক জানালাম। আর এইদিকে
আর এই বৃষ্টির মধ্যে এত এত দোকান বসেছে, আর আমরা যদি একটু খাওয়া দাওয়া না করি তাহলে ওদের চলবে কী করে? তাই আমরা চলে আসলাম সোজা কুলপির দোকানে। আর আমি একটা ছোট্ট একটা কুলপি নিয়ে নিলাম। এই কুলপিটা খেয়ে মনে হচ্ছিলো সেই ছোটোবেলার কথা, ছোটোবেলাতে এই পাঁপড় কুলপিগুলো খেতাম। আর সত্যি কথা খুব ভালো লাগে এই পাঁপড় কুলপিগুলো। আর এদিকে দিদিও নিয়ে নিয়েছে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আইসক্রিম খাচ্ছিলাম আর মেলা দেখছিলাম, ব্যাপারটা কিন্তু বেশ জমে উঠেছিল। যাই হোক, এদিকে দিদি আইসক্রিমটা এখন খাচ্ছে, আর আমি বলছিলাম আমি কিন্তু আইসক্রিম খাওয়ার পর আমি ফুচকা খাবো। তো অনেক দিন ধরেই ফুচকা খাবো ফুচকা খাবো করে আর ফুচকা খাওয়া উঠছিল না, তাই আমি আজকে আসলাম ফুচকার দোকানে। তো ফুচকার দোকানে এসে তোমাকে অপেক্ষা করতেই, দোকানে এসে অপেক্ষা করাটা মানে খুবই একটা কষ্টকর, মানে সবাই খাচ্ছে আমি দেখছি, এটা কিন্তু খুব খারাপই লাগে। তো যাই হোক, ফুচকা আমার কিন্তু ভীষণ প্রিয়, তাই অনেকক্ষণ পরে একটা একটা করে ফুচকা পাচ্ছিলাম, মানে পুরো রাউন্ড হবে তারপরে আবার আমার কাছে আসবে। যাই হোক, ফুচকাটা কিন্তু ভীষণ স্বাদ ছিল, আর অনেক দিন পর যেহেতু খেয়েছি তো আরোই জমে উঠেছিল। আর এইদিকে ফুচকা খাওয়া দাওয়ার পরে আবার দিদি নিয়ে নিচ্ছে, কারণ বাড়িতে বাচ্চা কাচ্চা কচি কাচ্চা আছে, তো ওদের জন্য যদি আইসক্রিম না নিয়ে যায় তাহলে আমাকে আর দিদিকে দুজন মিলেই ধরবে। তাই আমরা এখানে আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম। তো দিদি বলছিল আরও আইসক্রিম নেবে, আমি বললাম না, বৃষ্টির মধ্যে সব গলে যাবে। আর এইদিকে আমরা চলে এসেছি আইসক্রিম নিয়ে। আর নীলাভ্র তো দেখে পাগল হয়ে গেছে, নীলাভ্র, আদিদেব, লাড্ডু সবাই পাগল হয়ে গেছে। তো তো সারাদিনই চলছে মেলা, মানেই সারাদিন ওদের আইসক্রিম। ওরা আইসক্রিম ছাড়া কিছুই বোঝে না, অন্য কিছু খাবার আছে, অন্য কিছু খাবার কিন্তু ওরা খাবে না, ওরা আইসক্রিমই খাবে। তো এদিকে লাড্ডু কোনটা নেবে খুঁজে পাচ্ছিলো না, ডিসিশন নিতে পারছিল না। যাই হোক একটা নিল। আর এদিকে আদিদেব এখন খাওয়া দাওয়া করছে, তারপরে বাবাকে দেওয়া হলো। নিল না, কারণ মা এখনও উপোস করে আছে, তো উপোসটা এখনও ভাঙেনি, প্রসাদ খেয়ে তারপরে ভাঙবে, তাই মা আর নিল না। আর এদিকে সবাই বলছিল খুব টেস্ট, আর নীলাভ্র এখন শিখেছে, আদিদেব শিখেছে টেস্ট এরকম দেখানো। আমাদের পুজো শেষ হয়ে গেছে, আর আমরা এখন সবাই মিলে চলে এসেছি দুর্গা মন্দিরে, কারণ রাস্তার উপর ওখানে গ্রহরাজ মন্দিরে ওখানে খাওয়ানো হয় না, কারণ প্রচুর রিস্ক হয়ে যায় আর প্রচুর গাড়ি ঘোড়া, তো তাই আমাদের এই দুর্গা মন্দিরের জায়গাটা অনেকটা বড়, আমাদের এখানে বেশ বড় বড় অনুষ্ঠানগুলো সব আমাদের এখানেই হয়। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা খাওয়া দাওয়ার ব্যাপারটা এখানে হয়। আর প্রতি বছর আমাদের এমনই লোকজন থাকে এই গ্রহরাজ মন্দিরে আজকের অনুষ্ঠানে, তো বাইরের থেকে প্রচুর ভক্তরা আসে। আর এখানে আজকে প্রসাদের ব্যবস্থা থাকে। কাকি বলছিল যে আগের বছর খিচুড়ি টক হয়েছিল, এবার হয়নি, সেটাই বলছিল। এবার একটা নতুন মেনু লুচি আলুর দম, বেশ ভালোই লাগছিল। আর বৃষ্টি পড়ছিল, কাকিকে বলছিলাম যে তুমি ছাতাটা নাও, কাকি বললো না সবাই ভিজছে আমিও ভিজবো। তাই বৃষ্টির মধ্যে এখন আমরা দেখো কত মানুষ এখানে, কাতারে কাতারে মানুষ, অসংখ্য মানুষ, শুধু এক ব্যাচ না ছয় সাত ব্যাচ এখানে খাওয়ানো হয়েছে আমাদের। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বট গাছ, বহু পুরনো এই বট গাছ।
লাইফ হচ্ছে তো?
মাথায় ইয়ে আছে।
হ্যাঁ
এ বসে পড়বি এবার।
হ্যাঁ বসে পড়বো। ওদেরকে ডাক, বাচ্চা কাচ্চাগুলো নে, আমাদের বুড়ো গাড়াগুলো।
কে কে ওরা থাক, আর খায় না। এমনি লাড্ডু খাবে না, দিয়ে লাভ নেই। লাড্ডু ইয়ে দেবো, ওই ডালিয়া দিয়ে দেবো, ব্যাস। নীলাভ্র খাবে?
হ্যাঁ।
নীলাভ্র আগে তুই খাই।
তো লাইভটা এখানে শেষ করছি। এবার আমরা বসে যাবো খাওয়া দাওয়া করতে। আমি আর আমার বোন বসবো, এই যে জায়গাতেই বসবো। এরা বসে আছে।
তারপরে আমরাও বসে গেলাম, ছাতা মাথায় দিয়ে আমি বসে গেলাম, কারণ বৃষ্টি পড়ছিল টপ টপ করে, আর আমার যেহেতু কাশি হয়েছে, তাই অনেক অপেক্ষার পরে আমরা এখন প্রসাদ খাবো। আর এদিকে দেখতে পাচ্ছ পাতা দিয়ে দিল আমাকে। এই বাচ্চা কাচ্চাগুলোকে আর আনলাম না, কারণ এই বৃষ্টির মধ্যে আমরা বললাম আমরা এইখানে বসে যাই আর ওদের জন্য একটু প্রসাদ নিয়ে যাব। তাই আমরা বৃষ্টির মধ্যে এখন বসলাম। আর উপর থেকে অনেকেই নিচ্ছিল প্রসাদ, যাই হোক সবাই তো আর বসতে পারেনি, তাই উপর থেকে নিচ্ছিলো, তাই পরিবেশনটা একটু দেরি হচ্ছিলো, কিন্তু যাই হোক আমরা ম্যানেজ করে নিয়েছি। আর এদিকে দেখো চলে আসছে লুচি, তো গরম গরম ফুলকো লুচি পড়ে গেল আমাদের পাতে। তো অনেক ধরনের প্রসাদ ছিল, ফল প্রসাদ ছিল, সিন্নি প্রসাদ ছিল, সেগুলো গ্রহরাজ মন্দিরেই সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ এখানে আর আনা হয়নি। এখানে শুধু লুচি আর আলুর দমের ব্যবস্থাটা ছিল। তো আমার পাতে পড়ে গেছে এখন গরম গরম লুচি, এখন আমরা গরম গরম লুচি খাবো। আর এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খাওয়ার একটা আলাদাই অনুভূতি হলো আমাদের। তো সত্যি কথা সব মিলিয়ে বেশ ভালোভাবেই কাটলো আজকের আমাদের এই দিনটা। বৃষ্টি আর ঝোড়ো হাওয়া আমাদের কিছুই করতে পারেনি, আমরা সবাই উপস্থিত হয়ে গেছি একসঙ্গে। আর এইদিকে দেখো, এইদিকে আমার মাও বসে গেছে।
তাকাও, কেমন হয়েছে প্রসাদ?
প্রসাদ কেমন হয়েছে?
টেস্টি দেখা।
নীলাভ্র কেমন হয়েছে প্রসাদ?
এত লোকের আয়োজন, এত সুন্দর রান্না।
বাবা খাচ্ছে এখানে, লোকজন আসছে যাচ্ছে। লুচি না, লুচি যাচ্ছে, লুচি।
নে।
পরে দুটো করে
কি নেবো? কি ওড়না নেবো?
বছর বছর যেন এমনই অনুষ্ঠান হয়ে থাকে, এমনই আশা রাখি আমরা, আর প্রতি বছর বছর এমনই মানুষ যেন আসে। তো thank you সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। আর গ্রহরাজ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, যে যেখানেই থাকুক না কেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হতে চলেছে। অতদিন অবধি টাটা, সবাই ভালো থেকো।